নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আজকে আবার চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। আমাদের এখানে ওয়েদার খুব খারাপ, তো তার মধ্যেও যথাসম্ভব চেষ্টা করে ভিডিওটা বানিয়েছি, তাই ভিডিওটাকে স্কিপ করবেন না। দেখুন আজকে নতুন নতুন খুব ভালো ভালো কিছু পায়রা আছে। তো প্রথমেই দেখুন একটা কালো দানা কালদুমা পেয়ার, ঠিক আছে? মাদিটা চোখের পায়রার মধ্যে আছে আর নটটা একদম ডিপ কালো দানা। আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে ওভারঅল পায়রার শখ করুন বন্ধুরা। একদম সেট জোড়া, আপনাদের আলাদা করে নিয়ে গিয়ে জোড়া লাগানোর কোনো প্রয়োজন নেই। দাম রেখেছি 2500 টাকা। দেখে নিন, নর কিন্তু একদম ফুল অ্যাক্টিভ পায়রা, গোড়া থেকে বাঁধানো লেজ কালো নয়, আমি এখানে বলে দিই কিন্তু আপনাদেরকে, আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন গোড়া থেকে বাঁধানো লেজ কালো, বাট ওরকম না, জিরিয়া কালদুমার মধ্যে আছে, তাই গোড়া থেকে লেজ বাঁধানো নেই। তো চলুন এবার চোখের শখ করা যাক। চোখটা দেখুন, মাদির চোখটা তলায়, নরের চোখটা উপরে। মাদির চোখটা কিন্তু একদম চোখের মধ্যে আছে, যেরকমটা আপনারা বললাম। এবার দেখুন একটা নীলা সবুজ পেয়ার, এটা শাক সবুজ না বা কালো সবুজ না, নীলা সবুজ পায়রা। যারা গিরিবাজ পায়রা করেন তারা জানবেন, একদম হাই ফ্লাইং পায়রা হয় বন্ধুরা, বাজি মারে অনেক ক্ষেত্রে। তো এগুলোর আমি বাজি দেখিনি, আমি জানি না, তাই জন্য আমি কোনো গ্যারান্টি দিতে পারলাম না, বাট একদম কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে আছে। ওড়ার দিক দিয়ে বলুন বা ডিম বাচ্চা করার দিক দিয়ে বলুন, আপনারা চাইলে নিতে পারেন। দাম রেখেছি মাত্র 1300 টাকা বন্ধুরা, মাত্র 1300 টাকায় এত দারুণ কোয়ালিটির পায়রা। দেখুন নটটা স্ট্যান্ডিং দেখে নিন কী দারুণ, ভালো করে দেখুন, বাঁ দিকেরটা নট, ডান দিকেরটা মাদি, ভালো করে কোয়ালিটি দেখুন। এবার চোখ দেখাবো, তার আগে কিন্তু আবারও বলছি দাম রেখেছি মাত্র 1300 টাকা বন্ধুরা। চোখ দেখে নিন, ডান দিকেরটা মাদির চোখ, বাঁ দিকেরটা নরের চোখ, ভালো করে চোখের শখ করুন। এবার দেখুন এক পেয়ার রেগদার, একটা লাল শিরার রেগদার নর, তার সাথে একটা কালদোমা রেগদার মাদি। দেখুন নরটা পিছন দিকে আছে, মাদিটা সামনে। এটা কিন্তু বন্ধুরা সেট জোড়া নয়, আপনাদেরকে নিলে জোড়া করে নিতে হবে। আমরা শুধুমাত্র একসাথে ভিডিও করেছি, নর মাদি কনফার্ম আছে, আপনাদের জোড়া করে নিতে হবে। একটা কালদুমা রেগদার মাদি, তার সাথে একটা লাল শিরা রেগদার নর, ভালো করে দেখে নিন। দাম রেখেছি 2000 টাকা, তলায় নাম্বার দেওয়া রয়েছে, যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন, ঠিক আছে? ভালো করে পায়রা কোয়ালিটির শখ করুন বন্ধুরা। এবার চোখ দেখে নিন, ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, দেখে আপনারা বুঝতেই পারছেন। এবার দেখুন এক পেয়ার কাসুরি। কাসুরি পায়রা যারা জানেন তাদের জন্য বলি খুব ভালো, একদম পিওর অরিজিনাল পায়রা আছে কাসুরি পায়রা। আর যারা জানেন না তাদের বলবো একটুখানি আইডিয়া করুন, তারপর যোগাযোগ করুন। এত কম দামে কিন্তু কাসুরি কেউ দেবে না। আর একদম সেট জোড়া, কোনো রকম আনফিটের লক্ষণ নেই। নর রীতিমতো ডাকছে, দেখে নিলেন। মাদির দেখুন একদম কাটা গর্দান, গলাটা কী দারুণ ঝাঁকাচ্ছে দেখে নিন। নরের কিন্তু কাটা গর্দান নেই, বাট নরের চোখটা কিন্তু ইউনিক, যেটা যখন চোখ দেখাচ্ছি বুঝতে পারবেন। দেখুন ডান দিকেরটা নরের চোখ, বাঁ দিকেরটা মাদি। নরের চোখে কিন্তু ডবল রিংয়ের মধ্যে আছে, ব্ল্যাক রিং আছে ডবল। এবার দেখুন একটা ফটকা পেয়ার, এখানে মাদিটা হচ্ছে ডিপ রেড আইজের মধ্যে আর নটটা হচ্ছে একদম পিলাঙ্কা চোখের, একদম মিলিয়ে জোড়া করা ছিল। এই জোড়াটা আমরা করিনি, যার বাড়ি পায়রা তারই জোড়া করা ছিল, তো আমি সেই হিসাবে জোড়া বসিয়েছি। দেখে নিন মাদিটাকে সিঙ্গেল দেখাই আগে, মাদিটা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, একদম পাতলা পায়রা আর পুরো রক্তের মতো চোখ একবারে, বা জবা ফুলের মতো চোখ, যে যেরকমটা বলতে চান। এবার নটটা দেখে নিন, নটটা কিন্তু খুব সুন্দর হলুদ চোখ, দূর থেকে দেখেও বোঝা যাচ্ছে। আমি যখন চোখ দেখাবো আপনারা বুঝতে পারবেন। তার আগে পায়রার কোয়ালিটির শখ করুন, স্ট্যান্ডিংয়ের শখ করুন। দাম রেখেছি মাত্র 1500 টাকা। আবারও বলছি, তলে আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন হবে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আর আমাদের লোকেশান হচ্ছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। তো চাইলে আপনারা আসতে পারেন, আর চাইলে আমরা ডেলিভারিও করতে পারি। বাট ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হয় অনলাইনের মাধ্যমে, পায়রা পেয়ে পায়রার দাম দেবেন। আর মুর্শিদাবাদের যদি পায়রা ডেলিভারি হয় সেক্ষেত্রে পায়রার দাম প্লাস ডেলিভারি চার্জটা টোটালটা কিন্তু আপনাদেরকে আগে দিতে হয়। তারপর বাস মারফত আমরা পায়রা মুর্শিদাবাদের বহরমপুর বাস স্ট্যান্ডে পাঠাই। ওকে, তো এবার দেখুন একটা সিঙ্গেল কালদুমা নর, ফ্রেশ কালদুম পায়রা বন্ধুরা, কালো ঠোঁট কালো নখ। আবারও বলছি, যারা ওড়া পায়রা কালদুমা করেন তারা কিন্তু খুব ভালো করে জানেন যে এই পায়রার ওড়া কীরকম। আর এই পায়রাটা যথেষ্ট দারুণ ওড়ার মধ্যে আছে একদম। ওই দেখে নিন, নখ দেখে নিন বন্ধুরা, একদম কালো নখের মধ্যে আছে। দেখে নিন ফ্রেশ কালদুম পায়রা। আমি লেজ দেখিয়ে দিচ্ছি, গোড়া থেকে বাঁধানো লেজ দেখে নিন। এখন আপনাদের সামনেই খুলছি, আপনারা গুনে নেবেন লেজের কোয়ালিটি। বাইরে বৃষ্টি হচ্ছে, আমাদের বোমাও ভেঙে পড়ে গেছে, তো দেখুন এরকম তার মধ্যে ভিডিও করছি। চোখের শখ করুন, একদম কড়া চোখের মধ্যে পায়রা উড়ে কড়া হয়ে গেছে চোখ, ঘিয়াপট্টির পায়রা। এবার দেখুন একটা লেজ সাদা আবলুক মাদি, আমার বাড়ির পায়রা নয় বন্ধুরা, কালেকশন করা পায়রা। আমি আবারও বলছি, মেচিয়ার মধ্যে আছে কালার, ঠিক আছে। লেজ সাদা পায়রা, 12টা লেজই সাদা, ডানাও কিন্তু একদম সাদা, আবলুক মাদি। দেখে নিন লেজের কোয়ালিটি। বাইরে বৃষ্টি পড়ছে বলে লেজগুলো একটু ভিজে গেছে, তো তার মধ্যেই করছি। বাইরে ওয়েদার সত্যিই খুব খারাপ। এবার বডি গেট আপ দেখে নিন, বাইরে বৃষ্টি পড়ছে, আপনারা ভিডিওতে দেখলে বুঝতেও পারবেন। এটা এই কারণের জন্য বডির ভিডিওটা করা, যাতে আপনাদের কোনো রকম ডাউট না থাকে পায়রার ক্ষেত্রে। আমি ছেড়েও দেখিয়ে দিলাম পায়রা, দেখে নিন। দাম রেখেছি মাত্র 1200 টাকা বন্ধুরা। এবার একটা সিঙ্গেল রামপুরি নট দেখুন, ডানা ভাইব্রেট করছে নটটা কিরকম দেখুন, একদম পিওর ব্লাডের মধ্যে আছে। দাম রেখেছি 1200 টাকা, একদম পিওর রামপুরি নট. চোখ যখন দেখাবো আপনারা বুঝতে পারবেন পায়রাটা কিন্তু যথেষ্ট গরম পায়রা। শুধুমাত্র মাদি নেই, সেট জোড়া নেই বলে আমরা রাখতে পারছি না, নয়তো এই রামপুরি পেলে ভেবেছিলাম যে আমরা নিজেরাই রাখবো, কিন্তু মাদি নেই এর। তো চোখের শখ করুন, ভালো করে চোখ দেখে নিন। অরিজিনাল রামপুরি পায়রা কীরকম চোখ হয় আপনারা জানেন নিশ্চয়ই, না জানলেও চেক করে নিন। এবার আজকে ভিডিও লাস্ট পায়রা, একটা আন্ধ্রা কালসিরা নর বন্ধুরা। একে কোনোভাবেই আমরা ঘরের মধ্যে খোপে স্ট্যান্ডিং করাতে পারছিলাম না, ছটফটে পায়রা বারবার বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিলো। ইভেন এখনও দেখুন সামনে ক্যামেরা নিয়ে আছি, তবুও বারবার বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। দাম রেখেছি 2000 টাকা, একদম চাপ গলার মধ্যে কালসিরা পায়রা আছে। তো যদি কারোর লাগে যোগাযোগ করতে পারেন, হলুদ চোখের মধ্যে আছে, দারুণ কোয়ালিটি বন্ধুরা, যেমন কোয়ালিটি তেমন গেট আপ আর অ্যাক্টিভ পায়রা, একদম পিওর পায়রার মধ্যে আছে। তো চোখের শখ করুন বন্ধুরা। আর তলায় কিন্তু আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন হবে সরাসরি যোগাযোগ করবেন।